তোমার তো আমি চিনি না, তুমি আমারে চিনো না, আমারে 10,000 টাকা দিয়ে যাও। পোলারা তো মায়ের মা কয় না, মায়ের কয়।
এই খালা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
এগুলো কি?
এটার মধ্যে বাবা বাঙ্গারি বোতল টয় আইছি।
বাঙ্গারি বোতল ঢুকে আইছেন?
জি,
একটু ওদিকে আসেন তো। এগুলো কোন জায়গা থেকে ঢুকাইছেন?
পুরা রাস্তা তো একটু আইছি, জানো পাইছি একটু আইছি।
কয় কেজি হইব
কেন কমো বাবা?
এগুলো? টোকে নিয়ে বিক্রি করেন?
জি,
আপনার ছেলে মেয়ে নাই?
ছেলে আছে, না দিলে আমার তারও নিয়ে আসছে, আমি যা টুকাই হ্যাঁ গো কিস্তি দেওয়ান লাগে, হ্যাঁ গো রেন্ট করন লাগে, এই দিলে অনেক কইলে মারামারি করে, লেখিতে করে।
ওরা দেয় না? কারণ এগুলো প্রতিদিন আপনি টোকান এমনি?
জি বাবা, কোনো করণের নাই, আমার পেটটা তো বাঁচান লাগবে বাজান,
হ্যাঁ হ্যাঁ, পেট না বাঁচাইলে কেমনে হইব?
পেট বাঁচান লাগবে। আচ্ছা কেমন করে এই আত্রা বাঙ্গিয়া তিনটা খন্ড হয়েছে, এই আত্রা অহনো পুরো মতন জোর লইছে না।
এই টোকাইতে যে অ্যাক্সিডেন্ট হয়েছিলেন, আপনার নাম কি?
জি স্যার, আমার নাম মনোয়ারা।
মনোয়ারা।
জি,
বয়স কত আপনার?
70-80।
70-80 বয়সে এখন তো ভালোই কষ্ট করতেছেন।
কি করতাম, তুমিও তো একটা ফোলা, আমারও তো ফোলা। ফোলারা তো মায়ের মা কয় না, মায়ের কয়। অনেক টুয়াইয়া খাই এটা বলে না, নিজের রক্তের কামাই খাই।
এখন এই যে আজকে যে সারাদিন টোকাইছেন না, এগুলো কয় টাকা বিক্রি করতে পারবেন?
এই দুইটো আইছি, এই অনেক বেড়ার কাছে গেছিলাম বেচতাম, বেড়ায় কয় কি কয়, অনেক বোতলের দাম নেই, কে বোতল নিয়ে বাইক থুয়ে দাও, তখন থুয়ে দিব।
কয় টাকা বিক্রি করা যাবে? হ্যাঁ, তাইলে
অনেক তো মনে করেন বাবা জোরের কামও করতারি না, শক্তির কাম আগে তো পূজারা মাথাত লইছি, অনেক মাথাত লই আরতাম পারি না, মাথাত লই আরতে নি বুঝো হইয়া যাই। কোনো বাসা বাড়ির কাম করতাম আমি, কাপড় দিতে পারতাম না, নুইয়া ঘর মুছতে পারতাম না, এরপরে তা বাড়ি কোনো কাম করতারি না।
এই প্রতিদিন টোকাইলে আপনি কয় টাকা বিক্রি করতে পারেন?
একখানো বেশি যা ওই মনে করেন 2000 হোক আর 3000 হোক, একখানো বেচলে দুগা চাইলও আনতারি, ওষুধ পানিও খাইতারি, পান সুপারিও খাইতারি।
হ্যাঁ, এটা কি মাসের কথা কইছেন?
জি
মাসে 2-3 হাজার টাকা হয়।
হ্যাঁ,
জুতা ছাড়া এই কণা দিয়া হাঁটতে পারেন আপনি?
কি করবো, আল্লাহ আছে মাথার উপর আমার।
ধরেন এই 10,000 টাকা আছে, আপনি এটা দিয়ে কিছু কিনা টিনা খায়েন, বাজার সদাই করে।
বাবা তোমার তো আমি চিনি না, তুমি আমারে চিনো না, আমারে 10,000 টাকা দিয়ে যাও।
আপনি সমস্যা নাই, আপনি এটা কিছু বাজার সদাই কইরা কয়দিন খায়েন। এটা দিয়ে তো সারা জীবন যাইব না, যে কয়দিন পারেন খায়েন আপনি।
আল্লাহ ভরসা, আল্লাহ যদি তোমার এই 10 লাখ টাকার সম্পদ যদি আল্লাহ তোমার দেয় বাবা, আল্লাহ ভরসা।
আল্লাহ ঠিক আছে, সমস্যা নেই আপনারা।
আল্লাহ তোমার ছেলে পেলে তোমার জানে মানে বজায় রাখবা, আল্লাহ তোমার শান্তি দিব। বাজান তুমি কলাম আমার টাকাটা দিছো, মাফ করে দিও বাবা, তোমার অন্তরের তেনে খুশি করে দিও বাজান।
না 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 না, আমার কোনো না না, আমার কোনো দায় দাবি নাই লাগছে আর কি।
তুমি দেশের বাড়ি
আমার বাড়ি হচ্ছে চাঁদপুরে।
আল্লাহ ভরসা, আল্লাহ তোমার বাঁচাক বাবা। আমার মাথা যেতলা চুল এতলা ফরমাই তোমার আল্লাহ দিব।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।